চলে আসছে আজকে নতুন মডেল হিসেবে আমাদের কাকলি বিজনেস ফ্যাশনের ড্রেস শুট করতে। তার পিছনে দেখেই বুঝতে পারতেছেন সে কতটা হ্যাংলা পাতলা মানুষ। তো সবাই একটু গেস করে।
আঙ্গুর গেস করন লাগতো না, আঙ্গুর গেস করন লাগতো না, আমরা জানি এটা কেডা, এটা কেডাই হইতে পারে, এখনকার সিচুয়েশন এটা কেডা হইতে পারে, এটা আমরা ভালো করে জানি। গেস করে কিরমু জানি ওই হ। এখন যেই বেডি একবার দোকা খায় ওলবাল কাটটা লাইছে, দ্বিতীয়বার দুই বছর সংসার করে লাইছে, অনেক মানুষ শুনাইতে হয়েছে যে আমি বিয়াই হরি নাই, কাইন্দা কাইটিয়া পুরা পুরা জেনারেশন এক বানা লাইছে। এখন হেই না ব্যাগটারে ফিসে ফেলাই থুয়ে গেছে গা, প্রমোশন করতো প্রমোশন করতে গেছে গা। তোমরা কি লইয়া ফিরে রইছ? কারে দিয়া এই যে কষ্ট পাইতাছ? যে ঠগাই না মানুষেরই ঠগায়, হাইতা মারা খাইতে চাইলে তো ঠগাইবই। বেটি তো ঠগে নাই, বেটি একদিন কানছে, ঠিক আছে, সেটা দিয়েও টিয়া কামাইছে, কান্দার পরে এই যে প্রমোশন করতে গেছে গা। বেটি কি ঘরের ভিতরে বই রইছে? হ্যাঁ, বই রইছে ঘরের ভিতরে না, বেডিরে দুঃখে কষ্টে পায় না। তোমরা এমন কাইন্দা নাইন্দা নায়ের ফানি সোর ফানি এক লগে করে লাইতাছো কি লাগিয়া? দেখো কি সুন্দর প্রমোশন করতে গেছে গা, ডিশের প্রমোশন। হ, কাইন্দা যে কইছে আমার হাঙ্গা হয় নাই, দুই বছর সংসার করে লাইছি, সেই সময় রাতের নখ আর এখনকার রাতের নখ দেওয়া সেম গেছে গা প্রমোশন করতে।